সুপ্রভাত বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আর একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, সকালবেলা ঘুম থেকে উঠে তোমাদের দিদিভাই অনুসোনাকে ঘুম করিয়ে রেখে দিয়ে এখন চলে এসেছে একটু বাইরের দিকে, বাইরটা ঝাঁট দিয়ে দিচ্ছে। আর বাইরে না সকালবেলা ময়লা পাতা, গাছের পাতা, গাছ আছে তো সাইডে, সেই কারণে গাছের পাতা ময়লা সব বাইরে পড়ে যায়, সেইগুলো একটু পরিষ্কার করে দিচ্ছে। আর রাতের বেলা খাওয়া দাওয়া করার জন্য অনেক থালা কড়া সব জমা হয়ে গেছে, যেগুলো ওয়াশ করতে হবে। আর সেই থালা বাসনগুলো নিয়ে আমি এখন ঘাটের দিকে বেরিয়ে যাচ্ছি, এগুলো ওয়াশ করে নিতে হবে। তারপরে আছে অনুর জামা কাপড় ধোয়া, লালিকে বার করানো। তো এই সমস্ত কাজগুলো করার জন্য আমি একেবারে সকাল সকাল বেরিয়ে পড়লাম হাতে থালা কড়া নিয়ে। আর বন্ধুরা, আজকের খুব ঠান্ডা পড়েছে, সেই কারণে কাজ করতে খুবই অসুবিধা হচ্ছে, কারণ এত শীতের মধ্যে আর সকাল সকাল যদি এই কাজগুলো না করে নেই তাহলে যত বেলা হবে তখন অনু ঘুম ভেঙে যাবে, আর তোমাদের দিদিভাইও কাজকর্মগুলো করতে পারবে না। আর আমি তোমাদের দিদিভাইয়ের সাথে সহযোগিতা করে দিচ্ছি কাজে। আর দেখো বন্ধুরা, এখন আমি পুকুরের জলে থালা বাসনগুলো ধুইতে চলে আসলাম। আর পুকুরের জলটা না ভীষণ ঠান্ডা, আর আজকের ভীষণ কুয়াশা পড়েছে, তো সেই জন্য মাফলারটাও আমি একটু জড়িয়ে নিয়েছি, কারণ ঠান্ডা লেগে যাবে। তোমরা তো জানো আমার প্রচুর ঠান্ডা লেগে যায়। আর তোমাদের দিদিভাইয়ের কিন্তু এত ঠান্ডা লাগে না, আমার বেশি ঠান্ডা লেগে যায়। আর অনু এখন কয়েকদিন ঠিক ছিল, তারপরে দেখা গেল যে আজকেরও আবার একটু ঠান্ডা লেগে গেছে। তো মানে এক দুদিন ঠিক থাকছে, আবার এক দুদিন পর পর ঠান্ডা লেগে যাচ্ছে। তো তারপরে আবার অনুকে ওষুধপত্র দেওয়া হবে, তারপর ঠিক হয়ে যাবে আশা করি। তো বন্ধুরা, এখন দেখো আমার থালা বাসনগুলো খুব তাড়াতাড়ি করে ধুয়ে পরিষ্কার করা হয়ে গেছে, কারণ আমি সাবান জাল দিয়ে ধুয়েছি, তেলের কষ আছে, আর সেই তেলের কষগুলো তাড়াতাড়ি ওঠাতে গেলে সাবান জাল দিয়ে ধুয়ে নিলে খুব তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যায়। আর তোমাদের দিদিভাই কিন্তু সাবান জাল দিয়ে সবসময় ওয়াশ করে না, কখনো কখনো ছাইতে মেজে নেয়, তারপরে পুকুরের জলে ধুয়ে নেয়। তো আমি একটু কাকদ্বীপে যাব, সেই জন্য তাড়াহুড়ো করে কাজগুলো সেরে নিচ্ছি। আর থালা বাসনগুলো ধোয়ার পরে এখন আমি অনুর জামা কাপড় এগুলো ধুয়ে ডেটল জলে একটু চুবিয়ে তারপরে চুপড়ে মেলতে হবে, তারপরে লালিকে বার করতে হবে। আর বন্ধুরা, তোমরা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আজকের ভিডিওটা খুবই ভালো লাগবে। আর বন্ধুরা, অনুর জামা কাপড়গুলো আমি সকাল সকাল ধুয়ে দিই, তার কারণ হলো এখন শীতের সময় রোদ কম আর খুব তাড়াতাড়ি রোদ কমে যায়, তো সেই কারণে সকাল সকাল ধুয়ে দিলে কী হবে, জামা কাপড়গুলো শুকনো হয়ে যায়। আর এই যে পাতলা পাতলা কাপড়গুলো দেখছো, এগুলো তো তাড়াতাড়ি শুকনো হয়ে যায়, সেই জন্য কোনো সমস্যা নেই। মাঝের মধ্যে গাঁথাও ওয়াশ করতে হয়, বা ব্ল্যাঙ্কেট, এগুলো ছোটো ছোটো যে ব্ল্যাঙ্কেটগুলো আছে ওগুলো ওয়াশ করতে হয়, সোয়েটার আছে, তো ওর কিন্তু জলটা খুব তাড়াতাড়ি শুকনো হয় না, সেই জন্য খুব তাড়াতাড়ি সকাল সকাল যদি ধুয়ে ওয়াশ করে মেলে দিই, তার ফলে কি হবে, সারাদিন রোদ পাবে, বিকেলের দিকে উঠিয়ে নিলে একেবারে শুকনো হয়ে যাবে। আর যদি দুপুরের দিকে ধুই তাহলে কিন্তু শুকনো হবে না, সন্ধ্যাবেলা ওগুলো পরতে পারবে না, সেই কারণে সকাল সকাল ওয়াশ করে দিই, তারপরে বাড়ির অন্যান্য কাজগুলো কমপ্লিট করি। তো বন্ধুরা, অনুর জামা কাপড়গুলো ওয়াশ করে মেলে দেওয়ার পরে এখন চলে আসলাম লালির গোয়ালে। আর লালির গোয়ালটা একটু পরিষ্কার করে নিতে হবে, লালিকে প্রথমে বাইরে বার করে নিই। আর এখানে না ভীষণ ঠান্ডা, বাইরে একটা জায়গা আছে ওখানে লালিকে রাখা যেত, কিন্তু ওখানে জায়গাটা পরিষ্কার করা হয়নি, সেই জন্য লালিকে এখানে রাখি এখন।
কয়েকদিনের মধ্যে ওখানে ট্রান্সফার করে দেবো। তো বন্ধুরা, লালিকে এখানে বার করে আমি দুটো খড় দিয়ে দেবো, তারপরে বাড়ির অন্যান্য কাজ করতে হবে। আর কাকদ্বীপ আজকের একটু যেতে হবে। কালকের বিকেলবেলা আমি না একটু অনুর জন্ম সার্টিফিকেটটা উঠাতে গেছিলাম, অনলাইনে হসপিটাল থেকে দিয়ে দিয়েছে বললো, কিন্তু অনুর জন্ম সার্টিফিকেটটা যখন অনলাইন থেকে প্রিন্ট করলাম, তারপরে নমিনেশন করলাম, করার পরে দেখা গেল অনুর যে মা মানে কমলা, তোমাদের দিদিভাই, ওর নামের স্পেলিংটা একটু ভুল আছে। ভুল বলতে একটু মিস্টেক ছিল, কমলার যে লাস্ট অক্ষর যে কমলা এ হবে, এটাই টাইপ করেনি। তো আমি কাগজটা প্রিন্ট আউট করার পর যখন নমিনেশন করলো তখন আমি লক্ষ্য করিনি, তারপর বাড়ি আসার মুখে যখন লক্ষ্য করলাম যে একটু নামটা ভুল আছে। আর বন্ধুরা তোমরা তো জানো এই সময় যদি আমি কাজটা করে নিই হসপিটালে গিয়ে তাহলে কিন্তু খুব ইজি হয়ে যাবে, আর যদি পরে করি তাহলে কিন্তু খুব সমস্যা হবে, কাজটা মানে হবে না, অনেক সময় সমস্যা দেখা দেয়। সেই জন্য জলখাবার খেয়ে কাকদ্বীপ বেরিয়ে পড়বো, হসপিটালে যাবো, কাকদ্বীপ সুপার স্পেশালিটি হসপিটালে। আর বন্ধুরা কালকে সন্ধ্যাবেলা দুজন গেস্ট এসেছিলো কলকাতা থেকে, একজন কাকা, আর কাকাকে তো তোমরা অনেকে চেনো, আর তার সাথে এসেছিলো কাকার একজন ভাইপো। তো দুজন সন্ধ্যাবেলা এসেছিলো, সাগর মেলাতে গেছিলো, ওখান থেকে বাড়িতে পৌঁছাতে অনেকটা দেরি হয়ে যাবে, সেই জন্য আমি বললাম যে তুমি আমাদের বাড়িতে চলে আসো। তো আর দেখো বন্ধুরা, কাকা আর ভাইয়ের জন্য কী কী রান্না করছি। প্রথমে চুনা মাছ দিয়ে আলু বেগুন দিয়ে একটা চচ্চড়ি মতন হয়ে গেছে, আর এখন ডিমগুলো একটু তেলে ভেজে নিচ্ছি, ডিমের ঝোল করব, আর তার সাথে ছোট ছোট বাটা মাছ ধরা আছে, সেই বাটা মাছের তেল ঝাল করে দেবো। আর তোমাদের দিদিভাই এই সময় যদি রান্নাবান্না করতে পারতো তাহলে আরও ভালো কিছু করে হয়তো খাওয়াতো। তো আমি যতটা পারছি ততটা করেছি। তো বন্ধুরা এই হচ্ছে সন্ধ্যাবেলা রান্নাবান্না, আর আমি রান্নাবান্নাগুলো করছি, আর তোমাদের দিদিভাই অনুকে নিয়ে একটু বিছানায় আছে, তো সে কান্নাকাটি করছিল। তো আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো যদি লাগে তাহলে লাইক সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।